বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত কাটিগড়ার গড়েরভিতর জিপির বিহারা বাজার এলাকার কয়েক হাজার জনগণ। আজ 15 দিনের সময়সীমা বেঁধে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন মহিলারা।
জল চাই, জল চাই, জল চাই, জল চাই, জল চাই, জল চাই।
বিহারা বাজার এলাকার কয়েক হাজার জনগণ 2 বছর যাবৎ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। বিশুদ্ধ পানীয় জলের সমস্যার ব্যাপারে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেননি বিভাগীয় কর্তৃপক্ষ। নিরুপায় হয়ে আজ গ্রামের শতাধিক মহিলা বিহারা পার্ট 1 এবং পার্ট 2 পানীয় জল প্রকল্পের সামনে জড়ো হয়ে পানীয় জলের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। সোমবার গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, জল জীবন মিশনের এই বিশাল প্রকল্পটি থাকা সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জলের অভাবে তারা 2 বছর যাবৎ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন। বর্তমানে এই এলাকাবাসীর পানীয় জলের একমাত্র ভরসা রেল লাইনের অপরে থাকা একটি বেসরকারি সিপলার ফ্যাক্টরি। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে রেল লাইন অতিক্রম করে ওই সিপলার ফ্যাক্টরি থেকে পানীয় জল আনতে হয় গ্রামের মহিলাদের। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদার ও এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্মী অসিত দেবের চরম উদাসীনতা ও দুর্নীতির কারণে তারা দীর্ঘদিন যাবৎ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। বিহারা পার্ট 1 এবং পার্ট 2 পানীয় জল প্রকল্পের সংস্কার কাজে সংঘটিত হওয়া দুর্নীতিতে সরাসরি জড়িত রয়েছেন প্ল্যান্টের কর্মী আশিস দেব, যার ফলে কাগজপত্রে এই প্রকল্পটি চালু দেখিয়ে টাকা আত্মসাৎ করলেও বাস্তবে 2 বছর থেকে গ্রামবাসীদের ভাগ্যে জোটেনি বিশুদ্ধ পানীয় জল। নিরুপায় হয়ে এলাকার শতাধিক মহিলা প্রকল্পের সামনে জড়ো হয়ে পানীয় জলের দাবিতে 15 দিনের সময়সীমা বেঁধে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। অতি সত্বর বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে গ্রামবাসীরা কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন।
এই গ্রামের নামটা কি?
আমরা বিহারা পার্ট 2।
বিহারা পার্ট 2। মানে
পার্ট 1 আছে এখানে। আমরা অসুবিধা হইলো, আমরা দীর্ঘদিন ধরিয়া 2 বছর হয়ে গেছে আমরা জল নাই। তাও আমরা এই জল দেওয়া হইছে, আমরা কল দেওয়া হইছে ঘরের মধ্যে, জাস্ট কলটাই দেওয়া হইছে। দেওয়ার পরে আমরারে প্রায় ধরিলা 2 মাসের মধ্যে 2-3 দিন এরকম জল দেওয়া হইছে। এতগুলা জল, এটা পুষ্কুনির জল তার চেয়েও বালা। এটা যেমন একদম দইয়ের মতো জল দেওয়া হইছে। তারপরে দইয়ের মতো জল দেওয়া হইছে, আমরা জিগাইছি বলে এটা এরকম কেনে জল আওয়া হয় না, তারা কইছে ঠিক আছে জল তারা ঠিক করবো। তারপরে ঠিক করবো করার গিয়া আজকে আমরা 2 বছর ধরে জলই পাই না। আমরা প্রায় জলের লাগিয়া আমরা কষ্ট হয়, আমরা যাইতে লাগে প্লান্টো। আজকে সবেরও শিশু আছে, বাচ্চারা আছে, তারারে আমরা থইয়া যাই, অথচ তারারে লইয়া যাই। আমরা যে সময় লাইনটা পাইরিয়া যাই, গিয়া আমরা জল আনি প্লান্টের থেকে।
প্লান্ট কোন জায়গা?
প্লান্ট হইলো আমরা বিহারা স্টেশনের রোডে রেলের হই পারো।
পিয়ার প্লান্ট।
প্লান্ট হইলো Silver factory.
silver factory. Silver factory.
নেফ্রো থেকে আনি। প্রত্যেক বেটি মানুষ আমরা রাইত পাইলে পুরো জলের প্রয়োজন। আমরা যে যাই গিয়া যে আনি, আজকে যদি আমরা যে রেল পাইতে গেলে যদি একটা দুর্ঘটনা হয় অথবা একটা বাচ্চা দৌড় দিয়ে একটা দুর্ঘটনা হইলো, সেই দুর্ঘটনার দায়িত্বটা কে নিব? এই লেগে আমি প্রায় অসিত দারে ফোন করছি, ফোন করে জিজ্ঞাসা, অসিত দা, অসিত দেব, সে পিএইচইর হে দেয়।
তাইন তো আগে থেকে দায়িত্বে আসলা।
আচ্ছা, দায়িত্বে আছইন তাইন, আমিও জানি না। তো তানরে আমি ফোন করছি, নাম্বার একজনের কাছ থেকে লইয়া ফোন করার পরে কইছি কি, অসিত দা, আমরারে কিল্লিগা জল দেওয়া হয় না? তাইন উঠিয়া কইছে, আমরারে প্রায়ই জিগায় যে আমরার রাস্তা ঠিক না। তারপরে তাইন কইন, আমরার ওই জায়গা ভাঙি গেছে পাইপ, ওই জায়গা ইয়ে হয়ে গেছে গিয়া, আপনি গাড়ি আনিলাইন, আনিয়া, কি গাড়ি হয় যে জেসিবি, আপনি জেসিবি আনইন, আনিয়া আমারে দেইন। এখানে বিহারা বাজারের মধ্যে কি আর জেসিবির অভাব নি? জেসিবি নাই? সেই জেসিবির যে আজকে দায়িত্ব যার, হে আজকে জলটা দিত না রে। আমরা এই পানীয় জল পাইতাম আমরা, আমরা যেটা দায়িত্ব তানের, আমরা যদি কই বলে, তাইন আমারে উঠিয়া কইন, জেসিবি লইয়া আও, আমি জেসিবি পাই না। তো এটা কি আমরার দায়িত্ব নি? আজকে যে অত বড় একটা যে মিটিং ওর, যে আমরা যে সব যে বেটিনগর নামছি যে আমরা জলের লাগিয়া, আজকে অসিত দা আমরার লগে থাকতে আসলা না নি তাইন? হ্যাঁ, তাইন তো প্রায়ও তাইন এই পিএইচইর মধ্যে তানরে দেখা যায় না। তা তাইন যদি দেখা যায় না, তো তাইন দায়িত্বটা তাইন লইতে আসলা না। আজকে আমরা যে আজকে মহিলা অকল খুব কষ্ট পাইয়া আমরা মহিলা অকল আইছি, আমরা জলের কষ্ট পাইয়া আজকে আমরা একত্রিত হইছি। আজকে এই একত্রিত আমরা মহিলারা হইতাম আসলাম না, তারা কমিটির মানুষ যারা ডিউটি করে তারা হইতো আছে। কারণ তারা আমরার দায়িত্ব, তারা আমরারে জল দিত, তারা কোন দায়িত্বটা পালন করে? আজকে আমরারে যে জল দেন না, তারার বেতন বন্ধ হইছে নি? তারা তো বেতন বন্ধ হইছে না।
আপনারা কতদিন থেকে জল পাইরা না?
আমরা প্রায় 2 বছর ধরে হয়ে গেছে আমরা জল পাই না। না।
আচ্ছা, এই প্ল্যানটা আগে না নতুন হইছে টোটালি?
না, না, পুরানা।
পুরানা আছিল।
একদম পুরানা।
এখন যেটা দেখা যায় এখানে আমাকে কি একটা মানে রেনোভেশনের একটা কাজ হইতো, এটা কি কাজ হইছে নি কিছু?
না, না, কোনো কাজ হইছে না।
বোরিংটা নতুন হইছে, কইছে যে আমরা বোরিং করার পরে বোরিং থেকে জল দেওয়া হইব, কারণ এটা মানে জল হওয়ার পরে এটা নদীর থেকে আগে জল দেওয়া হইতো।
বোরিং তো 1 বছর হইছে।
তো আমরা বোরিং হইছে, বোরিং হওয়ার পরেও আমরা জল নাই।
প্রধানমন্ত্রী ঘরে, আমার নাম আলপনা দে। প্রধানমন্ত্রী ঘরে ঘরে জল দেওয়ার লিগা পানীয় জল সবাই পাইতো, ঘরে ঘরে তাইন ব্যবস্থা করিয়া দিছইন। কিন্তু আজকে বিহারাতে এমন অবস্থা, অনেক ঘরে কানেকশনই তারা পাইছে না। জল পাওয়া তো দূরের কথা, নতুন কোনো কানেকশনই তারা জলের পাইছে না। আর যেগুলাতে দেওয়া কানেকশন পাইছে, তারাও 2-3 দিন আমরা পাইলাম ঘোলা দইয়ের মতো জল। জিগানো হইলো, তখন কয় রাস্তায় পাইপ ফাইটটা গেছে, পাইপের লেগে এরকম তারা ঠিক করবো।
তারা কি ঠিক নতুন পাইপ লাগাইছিল না এটার মধ্যে?
না, না।
না, না, পুরান পাইপেরই কাজ করছে। আচ্ছা, তারপরে কইলো এই কথা, এই কথা কওয়ার পরে জল নাই, জল নাই, মাস যায়, 2 মাস যায়, কোনো জলের ব্যবস্থা নেই। তখন আবার জিগানো হইলো, তখন কয় না ঠিক করাম। তো এই যে এই সমস্ত ঘরে ঘরে যে মানুষের, আমরা ভাত না খাই, কিন্তু জল ঘুম থেকে তো প্রতিটা প্রাণীর জলের দরকার। জলের আরেক নাম হলো জীবন, যেটা খাইয়া আমরা বাঁচিয়া থাকি। হ্যাঁ, এই জলটাই আমরা আজকে গ্রামাঞ্চলে বিহারা খালি 500 লোক না তো, আপনার আস্তা বিহারাতে ঘুরিয়া দেখবা হাজার হাজার ঘরে জল নাই, পানীয় জলের এই প্রবলেম।
এই প্ল্যান্ট থেকে কোন কোন জায়গাতে জল যায়?
এই প্লান্ট থেকে বোধহয় আমরা পার্ট 2, পার্ট 1, পার্ট 2-তে যায়। আর ওইদিকে আলাদা আছে, শিবটিলার দিকে আলাদা, সেম কন্ডিশন, জল নাই। কেন? এগুলার দায়িত্ব তো তারা, তারা সরকার থেকে বেতন পার, তাইলে আমরা জল পাইতাম না কেন? তারপরে আপনার ব্লিচিং আর ফিটকিরি আর ফিনাইল আর সব কিছুই আর সরকারে দিতাছে, তাও ঘোলা জল কেন? আমরা এই ঘোলা জলটা কিভাবে খাই?
ঘোলা জল মানে আপনারা জল পাইরা নি এখন?
না, না, জল নাই। যখন 2-3 দিন দিছিল 2 বছর আগে, পুরা দই ঘোলা জল।
আপনার 2 বছর আগের কথা?
2 বছর আগের দই ঘোলা জল পাইছি, কিন্তু ওই ব্লিচিং তোমরা ঠিক করার দায়িত্ব তোমরার। তোমরা এই আন্ডারে, সরকারের আন্ডারে তোমরা চাকরি করায়, তোমরা মাসে মাসে বেতন গনো, কিন্তু তোমরা একবার বিহারা বাজারে হাঁটিয়া দেখছো যে এই যে হাজার হাজার মানুষ বিহারা পানীয় জল নাই? আজকে আপনার এই প্লান্টে সিপার ফ্যাক্টরিতে যাইতাছে, একটা ছোট বাচ্চা জল আনতে যাইতাছে, বিজি ট্রেন চলে, একটা অ্যাক্সিডেন্ট যদি হয়, এটা তো সরকারে বহন করতো না, যার যাইব তার যাইব। তো এইভাবে আপনি কতদিন কষ্ট করি আমরা এই পানীয় জলের লেগে বইয়া থাকতাম? আজকে রাস্তার কাজ আর বিহারা বাজারে, এটা তো আপনার কালকেই দাদা শেষ হইতো না, 10 বছরও লাগতে পারে রোডের কাজ। এই 10 বছর ধরে আমরা বিহারা বাজার কিতা জল না খাইয়া বাঁচমু?
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।